রূপক বাঁচাও,
আসলে না না,
ওই যে ওই ছেলেটা ভাসছে, আমি এখন একটু সাঁতার কেটে যাই ওর কাছে। যে দেখেন বড় একটা ফিশ, গোল্ড ফিশ। আমরা সাধারণত নদীতে এত বড় সাইজের গোল্ড ফিশ দেখি না। এইখানে কিন্তু আর ঠাঁই নাই, একেবারে নাজেহাল অবস্থা। ওরা কিন্তু অনেক হ্যাঁ টাইটানিক, আমরা বেঁচে আছি।
টাইটানিকের ফিল হচ্ছে ভাই।
দাও লাফ দাও।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণের আজকের পর্বে আমরা চলে এসেছি এখানকার সবচেয়ে আকর্ষণীয় নদী জাদুকাটা নদীতে। অনেকেই এখানে এসে গোসল করে থাকেন, কিন্তু এই গোসলের পাশাপাশি এই নদীর কিছু ইতিহাসও রয়েছে। তাহলে চলুন না জেনে আসি সেই লুকানো সত্যগুলো।
বন্ধুরা, আমরা এখন জাদুকাটা নদীতে রয়েছি, আর আপনারা এখানে আসবেন আর গোসল করবেন না সেটা কিন্তু কখনোই হবে না। আর বিশেষ করে আপনারা যদি ফ্যাটি হন তাহলে তিন চারটা লাইফ জ্যাকেট একসাথে পরবেন। আমাদের মাঝে কিন্তু এরকম লোকও আছে, এবং সেই ফ্যাটি লোকটা হচ্ছে এই ছেলে।
এগুলা মিথ্যা, একটাতেই হয়ে গেছে, একটাতেই।
আমি না এ এই
আরে না, আপনারাই বলেন। আরে না, ও তো পাতলা।
কি জাদুকাটা নদীতে এসে একটু জাদু ছড়াতে চান?
এই বর্ষার সময় টাঙ্গুয়ার হাওর ভ্রমণের পর্বগুলোতে আমরা আপনাদেরকে যথাক্রমে টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, শিমুল বাগান এবং বারিকের টিলাটা ঘুরিয়ে দেখিয়েছি। আর এ সকল ঘোরাঘুরি শেষে এখন আমরা চলে এসেছি এখানকার স্বচ্ছ নীল পানির নদী জাদুকাটা নদীতে।
আমরা এখন নদীতে নামবো আর এখানের পরিষ্কার পানিতে ঝাপাঝাপি করবো। যদিও বর্ষাকাল, পানি একটু ঘোলা, তারপরেও যথেষ্ট পরিষ্কার রয়েছে। এই যে দেখেন অনেক কাদা। অলরেডি রূপক কিন্তু নেমে গিয়েছে এবং সে ভাসছে, আর আমরাও নামবো। রূপক,
ইয়ে ওই ওই জাদুকটা।
জাদুকাটা নদী হচ্ছে bangladesh ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি bangladesh এর উত্তর পূর্বাঞ্চলের সুনামগঞ্জ জেলার তাহিরপুরে অবস্থিত। এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে সাতত্রিশ কিলোমিটার আর এর গড় প্রস্থ প্রায় সাতান্ন মিটার। প্রাকৃতিকভাবেই এই নদীটি সর্পিল আকার ধারণ করেছে, যার গড় গভীরতা প্রায় আট মিটার। ভারতের মেঘালয় থেকে আসা পানির কারণে এই নদীতে সারা বছরই পানির প্রবাহ থাকে এবং দেশের খনিজ খাতে এই নদীটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ এই নদী থেকেই প্রতি বছর প্রচুর পরিমাণে কয়লা এবং পাথর উত্তোলন করা হয়।
এইটা ওইটা হলো কয়লা, এইগুলো ভারত থেকে আপনি পানিতে আসে।
পিছনে কি আপনার পিছনে এগুলো কি কয়লা? এগুলো কি ভারত থেকে আসে না?
এই পানির মাধ্যমে আসে, আমাদের আমাদের দেশের লোকেরা তুলে ফেলে এগুলো।
ও আচ্ছা আচ্ছা। আরে পাথরও তো তোলে এখানে?
পাথর পাথর এখন উঠে না, পান বর্ষাকাল এমনিতে উঠে পাথর।
এখন তো বর্ষাকাল, আমি বললাম এমনি তোলে তো না। হ্যাঁ হ্যাঁ, এগুলো এখান থেকে ওঠানো না, এই যে এই পাথরগুলা?
ওই যে আপনি পিছনের পাথর দেখেন ওইটা। জি জি জি।
আর উৎপত্তির কথা বলতে গেলে এটি মূলত ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় হতে উৎপত্তি হয়েছে, আর bangladesh এ বিশ্বম্ভরপুর উপজেলা হয়ে এটি প্রবেশ করেছে। আর চলতে চলতে তাহিরপুর হয়ে এটি সুরমা নদীর সাথে মিলিত হয়েছে।
আমি আসলে লাইফ জ্যাকেট পরি নাই, কারণ পানি যে গভীরতা তাতে লাইফ জ্যাকেটের কোনো প্রয়োজন বোধ করছি না। সবাই অলরেডি পানিতে নেমে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে ঝাপাঝাপি শুরু হয়ে যাবে।
আয়োজিত আজকে আমাদের টাঙ্গুয়ার হাওরের প্রথম ইভেন্টে দেখছেন পোলাপান কি চিল করছে ভাই, এইভাবে ভাসতে হবে।
আহ আচ্ছা, পানিটা গরম না?
আহা, বেশি গরম,
ও স্কুল ঠান্ডা ঠান্ডা কুল কুল। রূপক বাঁচাও,
আসলে না না, পৃথিবীর কাছে হেরে যাচ্ছি, বাঁচাতে পারবো না, না না না।
এই কি বলছো তুমি? তুমি কেন আমাকে বাঁচাবে না?
আহ তবে ভাই সত্য কথা বলছি, আল্লাহ মানে আল্লাহ পাক আসলে কিছু বলা নাই, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। আসলে এত চমৎকার ওয়েদার, জাদুকাটা নদীতে বৃষ্টি বিলাস, এটা অসম্ভব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, না সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই খুব গোসল করছে, মাস্তি করছে। ওই যে ওই ছেলেটা ভাসছে, আমি এখন একটু সাঁতার কেটে যাই ওর কাছে, দেখি কি অবস্থা। এখানে আর ঠাই নাই, মোটামুটি আমরা গভীর পানিতে চলে এসেছি। আসলে লাইফ জ্যাকেট পরাটা এখানে খুবই গুরুত্বপূর্ণ, সাঁতার জানলেও, কারণ হচ্ছে লাইফ জ্যাকেট পরে থাকলে আপনার একটা ফিল পাবেন, অনেকক্ষণ ধরে ভেসে থাকতে পারবেন। আর বিশেষ করে আপনাদের আশেপাশে মাছও থাকতে পারে। এই যেমন আমার সামনে একটা বড় মাছ আছে, যে দেখেন বড় একটা ফিশ, গোল্ড ফিশ। আমরা সাধারণত নদীতে এত বড় সাইজের গোল্ড ফিশ দেখি না। গোল্ড ফিশ যাচ্ছে। অসাধারণ, বাচ্চাটা মাঝখানে চলে গিয়েছে গোসল করতে করতে। এইখানে কিন্তু আর ঠাঁই নাই, একেবারে নাজেহাল অবস্থা। আমরা প্রচন্ড ভিজছি। আমার পেছনে ট্রলার, আর সাথে বরাবরের মতো অনিন্দ রয়েছে। কি বলতে চাও বলো?
হ্যাঁ, আমি আসলে পুরো স্পিচলেস। আমি এইরকম একটা এনভায়রনমেন্ট, আপনি একটু দেখান।
কোনটা কোনটা?
এই যে এই এনভায়রনমেন্ট, এই টোটাল একটা জায়গা, আপনি জাস্ট এইভাবে করে, মানে আপনি বুঝেন আমি এইভাবে ভেসে আছি পানিতে, পুরো একটা ভিউ, মানে প্রকৃতির এত কাছে এসে এইটা উপভোগ করাটা যে কত বড় একটা পাওয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ, অস্থির অস্থির, হ্যাঁ আসলে আসলে আলহামদুলিল্লাহ। দাও লাভ দাও।
এটাই হচ্ছে জাদুকাটার মজা। হুররা! না, লাইফ জ্যাকেটটা পরে কিন্তু একটু ঠান্ডা কম লাগতেছে না?
মোটামুটি ঠান্ডা, আসলে নামার সময় একটু ঠান্ডা লাগে, তারপরে বডি বডি হচ্ছে টেম্পারেচারটা হ্যাঁ অ্যাবজর্ব করে নেয়।
হ্যাঁ, তারপরে তারপর বডি অ্যাডজাস্ট করে নেয়। হ্যাঁ, ওরা কিন্তু অনেক, হ্যাঁ টাইটানিক, আমরা বেঁচে আছি।
টাইটানিকের ফিল হচ্ছে ভাই।
আসলে টাঙ্গুয়ার হাওরে গোসলের একটা মজা, আর এইখানে এই পরিবেশে গোসলের আর একটা মজা, কি বলো? অলওয়েজ চিল, কারণ এখানের পানি অনেক বেশি ঠান্ডা আর টাঙ্গুয়ার হাওরের পানি গরম।
আপনারা যারা প্যাকেজে ঘুরতে আসবেন তাদের জন্য একদম সর্বশেষ এপিসোড হচ্ছে এই জাদুকাটা নদীতে গোসল করা। আমরাও তাই এই গোসলটা সেরে এখন আবার নৌকায় চেপে তাহিরপুর ফেরত যাব।
সুতরাং জাদুকাটা নদী থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে সুনামগঞ্জের অন্য কোনো জায়গা থেকে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।